নমস্কার বন্ধুরা, তিতলি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব দই চিকেন। কেটেই নিয়ে এসেছি, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে চিকেন, আর এই যে নিয়ে নিয়েছি বাটিতে টক দই। দই দিয়ে তো চিকেন রান্না সবাই খায়, সবাই রান্না করে থাকে দই দিয়ে চিকেন। তা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, খেতে খুব ভালো লাগে। এইভাবে দই দিয়ে চিকেনটা রান্না করলে খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। এইভাবে আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। একটু পদ্ধতিটা আলাদা হবে, আপনারা দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা করি। টেস্টটা একটু আলাদা হয়, বেশ ভালো লাগে খেতে। দই দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নেবো। এই যে দইটা এবার দিয়ে দেবো চিকেনের মধ্যে, আর দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো সামান্য সর্ষের তেল। সব দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এই যে দেখুন মাংসটা কি সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। দই, সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আলু, পেঁয়াজ, রসুন, আদা সব নিয়ে নিয়েছি। এবার একে একে সমস্ত জিনিসগুলো আমি কেটে নেব। এই যে আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোটা কেটে নেব। পেঁয়াজ কেটে নেব, আদা রসুন একে একে সব একসঙ্গে ছাড়িয়ে নেব। রসুন ছাড়িয়ে নেব। আদা রসুন একসাথে বেটে নেব। আদা রসুন বেটে নিয়েছি। এবার জিরে ধনে একসাথে বেটে নেব। এবার শুকনো লঙ্কা কটা বেটে নেব।
একটু নুন দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এবার উনুনটা ধরিয়ে নেব। এবার দিয়ে দেবো তেল, দিয়ে আলুগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আর দিয়ে দেবো সামান্য নুন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর এখানে গোটা জিরে, এবার ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে একসাথে মশলাটা কষিয়ে নেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। মশলার সাথে চিকেনটা ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার জিরে ধনে বাটাটা দিয়ে দেবো। জিরে ধনে বাটাটা এই সময় দিলে খেতে বেশ ভালো হয়, একটা আলাদা রকম একটা স্বাদ আসে তরকারিতে। এখন মাংসটা ফুটছে মশলার সাথে, এবার এই সময় এবার জিরে ধনে বাটাটা আমি দিয়ে দেবো। এই সময় দিলে বেশ একটা খেতে আলাদা রকম স্বাদ হয়। আমি মশলার সাথে কষানো হয়, কিন্তু মশলার সঙ্গে আমি কষিয়ে নিই নাই, এটা আমি এই সময় দিয়ে দেবো। এই মশলা ধোয়া জলটাই দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর দিয়ে দেবো ভেজে রাখা আলু।
এবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটা আমি কষিয়ে নেব। মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সামান্য জল দেবো, বেশি জল দেবো না। মাংসতে ঝোল দিয়ে, মাংসতে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এদিকে গোটা গরম মশলাটা বেটে নেব। গোটা গরম মশলাটা বেটে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। মাংস রান্নাটা হয়ে গেছে, এবারে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এবার মাংসটা নামিয়ে নেব। রান্না কমপ্লিট।